তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ক্লাসটি আমি শুরু করতে যাচ্ছি। তো আজকের এই ক্লাসে আমি তিনটি সেন্টেন্স স্ট্রাকচারস তোমাদেরকে শিখিয়ে দিব। তো এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলো খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি স্পিকিংয়ের জন্য। তো মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পরে আজকের এই ক্লাসেই তোমরা এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলো শিখে যাবে এবং এই এদেরকে অ্যাপ্লাই করে তোমরা নিজেরাই সেন্টেন্স তৈরি করতে পারবে। তো আজকের ক্লাসে প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আমি দেখাচ্ছি, এই সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে যেই সেন্টেন্সগুলো পড়বে, এর জন্যই কি তুমি পড়াশোনা করেছিলে, এর জন্যই কি তুমি আমাকে এখানে নিমন্ত্রণ করে এনেছো, এর জন্যই কি তুমি তখন কান্না করছিলে। তো প্রথম এই স্ট্রাকচার দিয়ে এই সেন্টেন্সগুলোকে আমরা তৈরি করতে শিখব। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম প্রথম, যে এই কারণে তুমি পড়াশোনা করেছিলে, অর্থাৎ এই কথাটা আমরা কখন বলে থাকি, যখন কারোর মধ্যে তার আচার আচরণের মধ্যে আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত কিছু আমরা দেখতে পাই, বা যেই কারণটা আমরা প্রত্যাশা করে থাকি সেটা যদি তার মধ্যে না পেয়ে থাকি, তখন আমরা এই কথাটাকে বলে থাকি যে এর জন্যই কি পড়াশোনা করেছিলে, যে পড়াশোনা করে তুমি সারাদিন ঘুরে বেড়াবে, কোনো একটা চাকরি বাকরি করবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই কারণে কি তুমি পড়াশোনা করেছিলে, is this is this why is this why you. তো এই যে সেন্টেন্সটি, এই কারণে কি তুমি পড়াশোনা করেছিলে, তো সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এখানে ভার্বের আমরা সেকেন্ড ফর্মটাকে অ্যাপ্লাই করব। Is this why you studied, এই কারণে কি তুমি পড়াশোনা করেছিলে। তো শুরুতে আমরা নিয়ে আসব is this why, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব, অর্থাৎ এখানে ভার্বের কোন ফর্ম আসবে সেটা সেন্টেন্সের উপর নির্ভর করবে, অর্থাৎ আমরা বিভিন্ন টেন্সে এখানে সেন্টেন্সটাকে তৈরি করতে পারবো। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, যার জন্য এখানে ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে এসেছি। So is this why you studied, এই কারণে কি তুমি পড়াশোনা করেছিলে। তো অবশ্যই এখানে প্রশ্নবোধক চিহ্নটা আমরা ব্যবহার করব। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, এই কারণে তুমি কান্না করছিলে, মানে তখন যে কান্না করছিলে এইটাই কারণ ছিল, এই কারণে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, is this Y, এখানে is this why you, এখানে তুমি কান্না করছিলে, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স এখানে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো is this why you were why you were crying, এই কারণে কি তুমি কান্না করছিলে? তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, এই কারণে তুমি আমাকে নিমন্ত্রণ করেছো, এই কারণে। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে আমরা তৈরি করব। তো শুরুটা একই রকম হবে, is this why, is this why you have invited, you have invited me, is this why you have invited me, এই কারণে কি তুমি আমাকে নিমন্ত্রণ করেছো? তাহলে এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা এই স্ট্রাকচার ফলো করে এখন ইজিলি তৈরি করতে পারবো। তো এই রকম সেন্টেন্সগুলো সাধারণত আমরা এই কোশ্চেনগুলো করে থাকি সেকেন্ড পার্সনকে উদ্দেশ্য করি, যার জন্য তিনটি সেন্টেন্সে আমি ইউ ব্যবহার করেছি, বাট এখানে আলাদা আলাদা সাবজেক্টেও সেন্টেন্সগুলোকে তৈরি করা যেতে পারে। তো আমাদের যেটা ফলো করতে হবে, শুরুতে is this Y নিয়ে আসবো, তারপর সাবজেক্ট এবং তারপর বাকি অংশটা অর্থাৎ বাকি সেন্টেন্সটা। তো এই সেন্টেন্সটা যে কোনো টেন্সেই হতে পারে। তাহলে পরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভুলেও সেখানে যাবে না, ভুলেও তার সাথে দেখা করবে না, ভুলেও তাকে টাকা ধার দিবে না। তো এই যে সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি এবং কখন বলে থাকি, আমরা আমাদের অতীত অভিজ্ঞতার উপর বেস করে কাউকে আমরা ওয়ার্নিং করে থাকি, সতর্ক করে থাকি যে এই ভুলটা যেন সে না করে। তো ভুলেও সেখানে যাবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে এবং নেগেটিভ সেন্টেন্স। তো ভুলেও সেখানে যাবে না, don't go there, don't go there অর্থাৎ সেখানে যাবে না। তার সঙ্গে আমরা যোগ করব ভুলেও। তো don't go there even after, even after forgetting, don't go there even after forgetting অর্থাৎ ভুলেও সেখানে যাবে না। তো এই যে সেন্টেন্সটি don't go there even after forgetting, এখানে ইভেন আফটার ফরগেটিংয়ের জায়গায় আমরা ইভেন বাই মিস্টেক দিয়েও সেন্টেন্সটাকে বলতে পারবো। তো পরের সেন্টেন্সগুলি লক্ষ্য করো যে ভুলেও তার সাথে দেখা করবে না, দেখা করলেই কিন্তু তোমার বিপদ, ঝামেলায় জড়িয়ে যাবে। তো ভুলেও তার সঙ্গে দেখা করবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't meet, don't meet her অথবা হিম, যে কোনো একটি। তো don't meet her even after forgetting. Don't meet her even after forgetting. ভুলেও তার সঙ্গে দেখা করবে না, ভুলেও বিয়ে করবে না, বিয়ে করলেই সমস্যা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো এই স্ট্রাকচার অনুসারে? Don't get married even after forgetting বা ইভেন বাই মিস্টেক, ভুলেও বিয়ে করবে না। তো পরের যে সেন্টেন্সটি এখানে রয়েছে, ভুলেও তাকে টাকা ধার দেবে না, অর্থাৎ তার প্রিভিয়াস রেকর্ড ভালো নেই, আর্থিক লেনদেন তার ভালো নেই, তো টাকাটা দিলে পরে পাওয়ার সম্ভাবনা একদমই নেই, তো ভুলেও তাকে টাকা ধার দেবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't lend হিম অথবা হার। তো don't lend lend him money, তাকে টাকা ধার দিবে না। Don't lend him money even by mistake. তো এখানে আমি ইভেন বাই মিস্টেকটাকেই ব্যবহার করলাম সেন্টেন্সে, don't lend him money even by mistake, ভুলেও না, বা ইভেন আফটার ফরগেটিং, যে কোনো একটি আমরা এখানে ব্যবহার করতে পারবো। তাহলে এখানে তিনটি সেন্টেন্স আমি এই স্ট্রাকচার দিয়ে তিনটি সেন্টেন্স দেখালাম। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা এই জাতীয় যত রকম সেন্টেন্স রয়েছে তোমরা সেই সেন্টেন্সগুলোকে তৈরি করার চেষ্টা করবে। তো লাস্ট আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে আমি দুটি সেন্টেন্স দেখাচ্ছি, যে খাওয়ার হলে খাও, না হলে বাদ দাও, খেলার হলে খেলো, না হলে বাদ দাও বা রাখো, দেখার হলে দেখো, না হলে বাদ দাও। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? খুবই কমন সেন্টেন্স, আমাদের ডেইলি লাইফে আমরা প্রচুর বলে থাকি। তো খাওয়ার হলে খাও, না হলে বাদ দাও। তো if you want to eat, if you want to eat then eat, যদি খাওয়ার হয় খাও, if you want to eat then eat, otherwise, তো আদারওয়াইজ লিভ it, leave মানে ছেড়ে দেওয়া বা ছাড়া, otherwise leave it. If you want to eat then eat, যদি খাওয়ার হয় খাও, আদারওয়াইজ লিভ it, অন্যথায় বাদ দাও। তো এই স্ট্রাকচার দিয়ে পরের সেন্টেন্সটিকে তৈরি করব। দেখার হলে দেখো, না হলে বাদ দাও, যাওয়ার হলে যাও, না হলে বাদ দাও, এত কথা পছন্দ নয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? দেখার হলে দেখো, না হলে বাদ দাও, if you want, if you want to see বা কোনো মোবাইল দেখা বা কোনো ফিল্ম দেখা এরকম কিছু ব্যাপার হলে পরে কোনো ডিভাইসের উপরে, সেক্ষেত্রে তো আমরা ওয়াচ ব্যবহার করব। তো প্রয়োজন অনুসারে আমরা এখানে ভার্ব নিয়ে আসবো, কোথাও সি, কোথাও লুক, কোথাও ওয়াচ। তো if you want to see then see, otherwise otherwise leave it. If you want to see then see, otherwise leave it. যদি দেখার হয় দেখো, না হলে বাদ দাও। তাহলে এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার অ্যাপ্লাই করে আজকের এই ক্লাসে যে সেন্টেন্সগুলো আমি দেখালাম, তো এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা ইজিলি তৈরি করতে পারবে আশা করি। আর ক্লাসটি বুঝতে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবে না।